আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে কম সময়ে দারুণ মজার ভাপা পুলি পিঠা তৈরি করে দেখাবো। অতিথি আপ্যায়নে বা নিজেদের খেতে মন চাইলে একেবারে ঝামেলাহীনভাবে সহজে এই ভাপা পুলি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো এর জন্য আমি সবার প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারকেল। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে গুড়টা খুব ভালোভাবে গলে যাবে। আর একটু পরে যখন দেখবেন পুরটা ঝরঝরে হতে শুরু করেছে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। তো আমি এখন চুলাটা বন্ধ করে এটাকে সাইড করে রাখবো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। এখন চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। পানিটা ফুটে উঠলে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ শুকনো চালের গুঁড়া। আমি এখানে বাজারের শুকনো চালের গুঁড়াটা দিয়েছি, চাইলে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন, সেক্ষেত্রে পানিটা কিছুটা কম লাগবে। এখন ভালোভাবে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই ডোটা তৈরি হয়ে যাবে। আর পানি এবং আটার এই পরিমাপে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি ডোটাকে নামিয়ে নিয়েছি আর এখন হালকা গরম অবস্থায় এটাকে ভালোভাবে মথে নেব। হাতে সামান্য পানি বা তেল মেখে নিতে পারেন, তাহলে ডোটা খুব ভালোভাবে মসৃণ হয়ে যাবে। এখন আমি এই ডোটাকে সমান দুই ভাগ করে কেটে নেব। আর এবারে একটা ডো নিয়ে আমি শুকনো আটার সিট দিয়ে একটা রুটি বেলে নেব। আর আমি এখানে রুটিটা বেশ বড় আর একটু মোটা আকৃতির করে বেলে নেব। রুটিটা আমি বেলে নিয়েছি আর এখন একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে কেটে নেব। চারপাশ থেকে রুটিটাকে কেটে আমি একটা স্কোয়ার শেপের করে নিয়েছি। আর দেখুন রুটিটা ঠিক এরকম পুরুত্বের হবে। এখন যে নারিকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরটাকে দিয়ে চারপাশে ভালোভাবে ছড়িয়ে দেব। আর একটু বেশি পরিমাণে পুর দিলে খেতে বেশি ভালো লাগে। আর আমি এখানে একটু বেশি পরিমাণে পুর দিয়ে দিব যাতে খেতে বেশি ভালো লাগে। এখন এক পাশ থেকে এভাবে ফোল্ড করে সুন্দর একটা রোল তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। আর যতটা সম্ভব সাইডটাকেও একটু জোড়া লাগিয়ে দিতে হবে। তো আমি একটা রোল বানিয়ে নিয়েছি আর আরও একটা রোল আমি একইভাবে বানিয়ে নেব। আর এবার আমি পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এর ওপরে একটা জালি বসিয়ে দিয়েছি। এখন পিঠাগুলোকে আমি এর ওপরে দিয়ে দিব। চাইলে যে কোনো সুতি কাপড়ের ওপর রেখেও ভাপিয়ে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ বারো মিনিটের জন্য।
ফিরে আসছি প্রায় দশ বারো মিনিটের মতো পরে। আর এখন দেখুন পিঠাগুলো পারফেক্টভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। পিঠাগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেটে নিচ্ছি, কারণ গরম অবস্থায় পিঠাগুলো কাটতে গেলে ভেঙে যেতে পারে। আর দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। খুব সহজে কম উপকরণে ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।